হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতালিয়ান প্রবাসীদের ইতালির ভাষা শেখার জন্য আজকে থাকবে অসংখ্য ইতালিয়ান ভাষার বিপরীত শব্দার্থ, মানে বিপরীত শব্দার্থ বলার সাথে বাংলা অনুবাদ করে দিব। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, কাজ করবেন, তারা সকলে অবশ্যই ইতালির ভাষাতে কথা বলা শিখে রাখবেন এবং আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি কিছু না কিছু শিখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা বিপরীত সপরিত এইভাবেই আটটা করে দেবো, এক একটা স্টেপে বত্রিশটা শব্দ শেখাবো আজকে। তো চলুন আজকের ভিডিওটির প্রথম শব্দটি এখানে কি রেখেছি সেটা দেখে নেই। প্রথম শব্দটি রেখেছি চালাক। আমরা বাংলাতে চালাক বলি, এটাকে ইতালিতে আমরা বলবো ইন্টেলিজেন্তে। ইন্টেলিজেন্তে মানে হচ্ছে চালাক বা চতুর, যেটাই বলেন। এরপর আছে বোকা। চালাক এটার ইতালিয়ানও কি হবে? বোকা। বোকা এটাকে আমরা বলবো স্তুপিদো। স্তুপিদো মানে হচ্ছে বোকা। কি হবে বলুন তো? স্তুপিদো। স্তুপিদো মানে হচ্ছে বোকা, আর ইন্টেলিজেন্তে মানে হচ্ছে চালাক। এরপরে আছে ভালো। কোন একটা জিনিস ভালো, এটাকে বলা হয় বেনে। বেনে মানে হচ্ছে ভালো, অনেকেই জানেন, আপনিও জানেন সম্ভবত। বেনে মানে ভালো। ভালোর বিপরীতে কি হয়? ভালোর বিপরীতে হয় খারাপ। খারাপ এটাকে আমরা কি বলবো? খারাপ এটাকে ইতালিয়ান ভাষাতে বলবো কাত্তিভো। কাত্তিভো মানে হচ্ছে খারাপ, বেনে মানে ভালো। তাহলে চালাক বোকা, ভালো খারাপ। তার পরবর্তীতে আছে কি শার্ট। আমরা শার্ট পরি না, এই শার্টকে আমরা ইতালিতে বলবো কামিচা। কামিচা মানে হচ্ছে শার্ট বা জামা, যেটাই বলেন, জামা বলি শার্ট বলি, কামিচা ইতালিতে বলা হয় কামিচা। আর শার্টের বিপরীতে হচ্ছে গিয়ে প্যান্ট। আমরা উপরে শার্ট পরি, নিচে প্যান্ট পরি। প্যান্টকে আমরা কি বলবো? প্যান্টকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পান্তালোনি। পান্তালোনি মানে হচ্ছে প্যান্ট। কামিচা পান্তালোনি, একটু মুখস্থ করে রাখবেন। এর পরবর্তীতে আছে মহিলা। ভিউয়ার্স, এখানে কিন্তু মেয়ে না, মহিলা বলার ক্ষেত্রে আমরা বলবো দন্না। ইতালিয়ান শব্দার্থ দন্না মানে হচ্ছে মহিলা। তার পরবর্তীতে আছে পুরুষ, মানে মহিলা পুরুষ। এই পুরুষকে কি বলবো? পুরুষকে আমরা ইতালিতে বলবো মাস্কিও। মাস্কিও মানে হচ্ছে পুরুষ, দন্না মানে মহিলা, মাস্কিও মানে পুরুষ। তো এখানে আটটা কিন্তু শব্দার্থ দিয়েছি বিপরীত সপরীত সহকারে, বাংলা অনুবাদ সহকারে।
এখন আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে মোটা। মোটা এটাকে ইতালিতে বলা হয় গ্রাসো। গ্রাসো মানে হচ্ছে মোটা। কি মানে মোটা? গ্রাসো মানে মোটা। মোটার বিপরীতে কি হয়? মোটার বিপরীতে হয় পাতলা। পাতলা এটাকে কি বলবো? এটাকে আমরা বলবো মাগ্রো। মাগ্রো মানে হচ্ছে পাতলা। গ্রাসো মোটা, মাগ্রো পাতলা। তাহলে গ্রাসো এর বিপরীত কি হবে? মাগ্রো। মাগ্রো এর বিপরীত কি হবে? গ্রাসো। একটু মুখস্থ করবেন। তার পরবর্তীতে আবার রেখেছি সামনে। আমি হেঁটে যাচ্ছি, আমার সামনে তুমি হেঁটে যাচ্ছ। তো এই যে সামনে, এটাকে কি বলবো? এটাকে বলবো দাভান্তি। দাভান্তি মানে হচ্ছে সামনে। দাভান্তির বিপরীত মানে সামনের বিপরীত কি হবে? সামনের বিপরীত হবে পিছনে। পিছনে এটাকে আমরা বলবো দিয়েত্রো। ইতালিয়ান শব্দার্থ দিয়েত্রো মানে হচ্ছে পিছনে। দিয়েত্রো এটার বিপরীত কি? এটার বিপরীত হবে দাভান্তি। দাভান্তি এটার বিপরীত হবে দিয়েত্রো। এর পরবর্তীতে আছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি বা দ্রুত, ফাস্ট, এটাকে কি বলা হয়? এটাকে ইতালিতে বলা হয় ভেলোচেমেন্তে। ভেলোচেমেন্তে মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত। কাউকে বলতেছি তুমি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি কাজটা করো, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি হচ্ছে ভেলোচেমেন্তে। আবার যদি আস্তে আস্তে বা ধীরে ধীরে বলতে যাই তাহলে আমরা সেই ক্ষেত্রে বলবো লেন্তামেন্তে। লেন্তামেন্তে মানে হচ্ছে আস্তে আস্তে বা ধীরে ধীরে। এর পরবর্তীতে আছে মাছ। আমরা মাছ খাই, মাছকে আমরা কি বলবো? মাছকে আমরা ইতালিতে বলবো পেশে। ইতালিয়ান শব্দার্থ পেশে মানে হচ্ছে মাছ। ইংরেজিতে আমরা বলি ফিশ। তো এই ফিশ, মাছ বা পেশে এটার বিপরীত হবে মাংস। মাংস খাই আমরা, গোস্ত বা মাংস। এই মাংসকে বলা হয় কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর আমরা এখন আরও শব্দার্থ শেখাবো। আর ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে ভিডিওটাতে একটি লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, বা ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে বন্ধু। আমাদের সকলেরই তো মোটামুটি বন্ধু আছে। বন্ধু এটাকে কি বলবো? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আমিকো। আমিকো মানে হচ্ছে বন্ধু, ইংরেজিতে বলি ফ্রেন্ড।
এবং এই বন্ধুর বিপরীতে কি থাকে? শত্রু। বন্ধুর উল্টা শত্রু। এই শত্রুকে বলবো নেমিকো। নেমিকো মানে শত্রু আর আমিকো মানে বন্ধু। তো আপনাদের সকলকে আরেকটি কথা বলতে চাই, মানে আমার আজকের ভিডিওতে দেখবেন অনেক জায়গায় কথা বেঁধে যাচ্ছে, মানে মুখ দিয়ে বেরোচ্ছে না, অনেক ঠান্ডা লেগেছে, যার কারণে সব কথা বা সব ল্যাঙ্গুয়েজগুলা স্পষ্ট বের হচ্ছে না মুখ দিয়ে। যাই হোক, আমি তারপরেও চেষ্টা করতেছি ক্লিয়ার করে বলতে। এরপর আছে কি আমি। আমরা যে আমি বলি এটাকে আমরা ইতালিতে বলি ইও। ইও মানে আমি, আবার সুনো মানেও আমি, দুইটাই। ইস্তো মানেও আমি। এগুলো একটু শিখে রাখবেন, ইও সুনো ইস্তো মানে আমি। তারপরে আছে তুমি। তুমি বা আপনি, সেই ক্ষেত্রে আমরা বলবো তু। ইতালিয়ান শব্দ তু মানে হচ্ছে তুমি বা আপনি। তার পরবর্তীতে আছে ডাইনে, মানে ডাইনে বলতে ডাইন, রাইট সাইড যেটা রাইট, এটাকে বলা হয় দেস্ত্রা। ইতালিয়ান শব্দার্থ দেস্ত্রা মানে হচ্ছে ডাইন বা ডাইন পাশ বা ডাইনে যেটাই বলি। আর ডাইনের বিপরীত কি হয়? বাম বা বামে, বামে ডাইনে, ডাইনে বামে, এটাই তো বাম। এটাকে বলা হয় সিনিস্ত্রা। সিনিস্ত্রা, দেস্ত্রা, দেস্ত্রা, সিনিস্ত্রা, ডাইন বাম, বাম ডাইন, লেফট রাইট। ভাই আর কতভাবে বলে দিব, এরপর তো মুখস্থ হবে। যাই হোক, পরবর্তীতে রেখেছি করা। কোনো একটা জিনিস করা, এটাকে বলা হয় ফারে। ফারে মানে হচ্ছে করা। ইংরেজিতে আমরা বলি না do, do মানে করা, তো ইতালিতে বলবো ফারে, ফারে মানে করা। আর করার বিপরীতে এখানে আমি দিয়েছি বলা। কোন একটা জিনিস বলা আর করা দুইটা আলাদা। তো বলা এটাকে বলা হয় দিরে। দিরে মানে হচ্ছে বলা। আবার এখানে বলা শোনাও দিতে পারেন, বাট আমি এখানে দিয়েছি ফারে মানে করা, দিরে মানে বলা। এর পরবর্তী ধাপে যাব, একদম লাস্ট স্টেপের প্রথম শব্দটি আছে পানি। পানি বলি, জল বলি বা ওয়াটার বলি, যেটাই বলি, এটাকে ইতালিতে বলবো আকোয়া। কি বলবো? আকোয়া। আকোয়া মানে পানি। ইতালিয়ান শব্দ আকোয়া মানে হচ্ছে পানি। এখানে বিপরীত শব্দ বলতে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে জল স্থল। জল স্থল, জলকে আমরা বলবো আকোয়া, স্থলকে আমরা বলবো তেররেনো। ইতালিয়ান শব্দার্থ তেররেনো মানে হচ্ছে স্থল। এর পরবর্তী শব্দটি রেখেছি ফুল। আমরা ফুল বলি, যেমন গোলাপ ফুল, শাপলা ফুল, বিভিন্ন ধরনের ফুল আছে। তো এই ফুলকে ইতালিতে বলা হয় ফিওরি। ইতালিয়ান শব্দার্থ ফিওরি। ফিওরি মানে হচ্ছে ফুল। ফুলের বিপরীতে থাকে ফল, ফুল ফল, এটাই তো। ফলকে আমরা বলবো ফ্রুত্তা।
ইতালিয়ান শব্দ ফ্রুত্তা মানে হচ্ছে ফল, ফিওরি মানে ফুল। তো চারটা হচ্ছে কমপ্লিট। এরপরে পঞ্চম শব্দটি আছে আমার। আমার ইংরেজিতে আমরা বলি মাই, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মিও। মিও মানে হচ্ছে আমার। আমার এটার বিপরীত কি? এটার বিপরীত হচ্ছে তোমার। তোমার বা আপনার একই তো, তোর, এটাই তো আমরা বলি ইয়োর, ইংরেজিতে বলি ইয়োর, কিন্তু ইতালিতে এটাকে আমরা বলবো তুও। ইতালিয়ান শব্দার্থ তুও মানে হচ্ছে তোমার, মিও মানে আমার। তো এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি সম্মান। কাউকে আমরা রেসপেক্ট করি, রেসপেক্ট এটার মানে হচ্ছে সম্মান, মানে রেসপেক্ট তো ইংরেজি, আর ইতালিতে বলা হয় রিসপেত্তো। রিসপেত্তো মানে হচ্ছে সম্মান। আবার কাউকে যদি অসম্মান করি, অসম্মান, এটাকে কি বলবো? রিসপেত্তো মানে সম্মান এবং দিসোনোরে মানে হচ্ছে অসম্মান। দিসোনোরে মানে হচ্ছে অসম্মান আর রিসপেত্তো মানে সম্মান। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। যদিও গত কয়েকদিন ধরে ভিডিও কন্টিনিউ করতে পারছি না, প্রায় দশ পনেরো দিন একটু এলোমেলো হয়ে গিয়েছে। তো আজকে থেকে আবারও কন্টিনিউ ভিডিও আপলোড করব। আপনারা সকলে আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, অনেকেই দেখবেন। তো আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি কিছু না কিছু শিখতে পারবেন, কিছু না কিছু বুঝতে পারবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।